দুনিয়া তোমার হাতের মুঠোয় থাকবে যদি তুমি সাইকোলজি বুঝতে পারো। পুরোটাই সাইকোলজি। তুমি কার সঙ্গে মেলামেশা করছো, কিভাবে মেলামেশা করছো, তোমার চোখের মুখের কথা বলার এক্সপ্রেশন কীরকম, পুরোটাই সাইকোলজি। যদি অন্যের মনের ভেতরে নিজের প্রভাব বিস্তার করতে হয় তাহলে তোমাকে সাইকোলজি বুঝতে হবে। আজকের পরে তুমি এই ছোট ছোট চারটা স্টেপ ফলো করবে, দেখবে তোমার ভেতরে একটা অদ্ভুত পরিবর্তন আসছে। যে মানুষগুলো তোমাকে ইগনোর করছিল, ধীরে ধীরে তোমার থেকে দূরে সরে সরে যাচ্ছিল, সেই মানুষগুলো তোমার প্রতি আকর্ষণ অনুভব করবে, তোমার দিকে তারা ধীরে ধীরে আসতে শুরু করবে। যারা পছন্দ করছিল না তারা আবার তোমাকে ভালোবাসতে শুরু করবে। এটা সাইকোলজি। নাম্বার 1, আজকের পরে বকবক করাটা বন্ধ। তুমি বক্তা নও যদি শ্রোতা না থাকে। যতক্ষণ না পর্যন্ত তোমার গল্প কেউ শুনতে চাইছে, জানতে চাইছে, ততক্ষণ পর্যন্ত তুমি চুপ। তুমি ভালো শ্রোতা। আর তুমি যে ভালো শ্রোতা, যে বক্তা তার গল্প মন দিয়ে শুনছো, সেটা বোঝানোর জন্য তাকে তার গল্পকে কেন্দ্র করে প্রশ্ন করবে, যাতে ওর অবচেতন মনের ভেতরে এই প্রশ্নটা ঢুকে যায়, এ খুব মন দিয়ে আমার গল্প শোনে। যে মুহূর্তে মনের অবচেতন জায়গাটাতে এই প্রশ্নটা তৈরি হবে, এ কি আমাকে পছন্দ করে, ঠিক সেই মুহূর্ত থেকে ও নিজের ইচ্ছাতে অনিচ্ছাতে তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে। তাই আগে তোমাকে ভালো শ্রোতা হতে হবে যদি তোমাকে কারোর মনের গোপন কোণে পৌঁছাতে হয়। স্টেপ নাম্বার 2, প্রতিদিন সকালবেলায় উঠে নিজে স্থির করবে আজ তুমি কি কি করতে চাও। পুরো এই জায়গাতে একটা প্ল্যান বানিয়ে নাও, এই কাজগুলো তুমি করবে। প্রয়োজনে আরও বেশি কাজ করবে, কিন্তু সকালবেলাতে এখানে যে কাজের গল্পগুলো বলবে সেই কাজ তুমি করবেই করবে। রাতের বেলায় ঘুমানোর আগে বসে 5 মিনিট ভাববে, সকালবেলাতে যে কাজগুলো করার কথা তুমি নিজেকে দিয়েছিলে সব কাজগুলো করেছো কি করনি। যদি করনি তার কারণ কি? কোনো রকম নিজেকে বাঁচানোর জন্য সাফাই দেবে না। বারবার নিজেকে প্রশ্ন করবে কেন তুমি এই কাজটা করতে পারলে না।
কালকে সকালবেলায় যখন তুমি ঘুম থেকে উঠে নতুন শিডিউল তৈরি করবে, তখন গতকাল যে কাজটা করনি সেই কাজটাকে আজকের কাজের সঙ্গে অ্যাড করবে, কোনো রকমভাবে কাজের পরিমাণ না কমিয়ে। এটা হবে তোমার স্টেপ নাম্বার 2। যদি নিজেকে হাতিয়ার বানাতে হয়, যদি নিজেকে অ্যাট্রাকটিভ বানাতে হয়। স্টেপ নাম্বার 3, তোমার কনফিডেন্স কমিয়ে দেয় তোমার পোশাক, তোমার অবয়ব। তুমি দেখতে যেমনই হও না কেন, তোমাকে দেখতে ভালো লাগবে না যদি তোমার স্টাইল খারাপ হয়। আমি তোমাকে মডেল বানাতে চাইছি না, আমি তোমাকে পারফেক্ট বানাতে চাইছি তোমার জন্য, তোমার চোখে। ততক্ষণ পর্যন্ত তুমি অ্যাট্রাকটিভ নও যতক্ষণ না পর্যন্ত আয়নার সামনে দাঁড়িয়ে তোমার নিজের প্রতিবিম্বটা দেখে নিজেকে রেসপেক্ট করতে ইচ্ছে করবে। আয়নার সামনে প্রতিদিন দাঁড়াও, নিজেকে নতুনভাবে সাজাও। যতক্ষণ না পর্যন্ত নিজের প্রতি নিজের রেসপেক্ট তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত নিজেকে নিয়ে ভাবো, নিজেকে নতুন করে সাজানোর কথা ভাবো। তেমন পোশাক পরবে যে পোশাক পরলে তোমাকে তোমার দৃষ্টিতে একজন প্রকৃত নারী কিংবা পুরুষ বলে মনে হবে। পোশাক শুধুমাত্র আমাদের লজ্জা নিবারণ করে না, পোশাক আমাদের পরিচিতি বহন করে, এই কথাটা মাথায় রাখবে। তাই কাল থেকে নয়, আজ থেকেই শুরু করবে তেমন পোশাক পরতে, তেমনভাবে নিজেকে সাজাতে, যেমনভাবে নিজেকে সাজালে, যেমন পোশাক পরলে তোমার নিজের প্রতি তোমার শ্রদ্ধা, রেসপেক্ট বাড়তে শুরু করবে। অটোমেটিকভাবেই ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী তোমার ভেতরের শ্রদ্ধা, ভক্তি অন্যের ভেতরে ছড়িয়ে যাবে। অন্যরাও তোমাকে রেসপেক্ট করতে শুরু করবে, শ্রদ্ধা করতে শুরু করবে। স্টেপ নাম্বার 4, আজকের পর থেকে নেগেটিভ চিন্তা সম্পূর্ণ বাদ। এই পৃথিবীতে কেউ তোমার শত্রু নয়, কেউ তোমার সঙ্গে শত্রুতা করার জন্য জন্মগ্রহণ করেনি। তাই কেউ যেহেতু তোমার শত্রু নয়, অতএব কারণে তুমি কাউকে নিয়ে নেগেটিভ চিন্তা করবে না। নিজেকে নিয়ে নেগেটিভ চিন্তা তো সম্পূর্ণভাবে বারণ। তুমি একজন পিওর পজিটিভ মানুষ, যা করছো পজিটিভভাবে করবে। তুমি তোমার প্ল্যান আগেই রেডি করে রাখবে, সেই প্ল্যান অনুযায়ী তুমি চলবে। প্রতিদিন মেডিটেশন করার সময় তুমি নিজেকে পূর্ণভাবে দেখবে, আমি পূর্ণ, আমার প্রত্যেকটা স্বপ্ন পূর্ণ, আমার ভেতরে কোনো অন্ধকার নেই, কোনো নেগেটিভিটি নেই, আমি কাউকে ঘেন্না করি না, কেউ আমার শত্রু নয়, আমিও কারো শত্রু নই। প্রত্যেকেই আমাকে পছন্দ করে, আমাকে ভালোবাসে, আমার সঙ্গে মেলামেশা করতে চায়।
আমি প্রত্যেকের পছন্দের মানুষ। আমি যেখানেই যাব সেই জায়গাটা হাসিতে খুশিতে আনন্দে ভরে যাবে। এই বিশ্বাস নিয়ে প্রতিদিন আমি ঘুম থেকে উঠব, ফ্রেশ হয়ে মেডিটেশন করব, এটাই আমি দেখার চেষ্টা করব আমি বেস্ট। আমি গেলেই পরিবর্তন আসবে, যেখানে যাব সেখানে পরিবর্তন আসবে। যেখানে কান্না চলছে সেখানেও যদি আমি প্রবেশ করি, ধীরে ধীরে কান্নাটা থেমে হাসিতে পরিণত হবে। আমি একজন পিওর পজিটিভ মানুষ। আমি সেই শক্তিসম্পন্ন মানুষ যে শক্তি পাওয়ার জন্য প্রত্যেকটা মানুষ ছটপট করছে। এই বিশ্বাসটা নিজের ভেতরে তৈরি করা, তুমি দেখবে তুমি প্রতিদিন প্রতিদিন ঊর্জাময় হচ্ছ। প্রতিদিন মানুষ তোমার সঙ্গে মেলামেশা করার চেষ্টা করবে, তোমার কাছে আসবে, ইচ্ছায় অনিচ্ছায় তোমাকে ভালোবাসবে। এটা ল অফ অ্যাট্রাকশনের সুপ্রিম পাওয়ার, যেটা ইউনিভার্স থেকে পাওয়া যায়। আর এই শক্তিটা আসে বিশ্বাস থেকে, ভরসা থেকে। নিজেকে বেস্ট ভাবতে শুরু করো, কল্পনা করো, সেই হিসেবে নিজেকে প্রেজেন্ট করো, তুমি দেখো পরিবর্তন অবশ্যম্ভাবী। ভালো থাকো, ভালোবাসায় থাকো, নিজে নিজের হাতটা শক্ত করে ধরে থাকো। বেলার শেষে এই খেলায় তুমি এই তোমার শ্রেষ্ঠ বন্ধু। আর যদি পথে আমাকে সাথী হিসেবে পেতে চাও, ভিডিও ডেসক্রিপশনে যাও, সেখানে তুমি যা চাইছো সব পেয়ে যাবে।